হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন। অনেকেই ফেসবুকে কন্টেন্ট বানাচ্ছেন, কিন্তু জানেন না সেই কন্টেন্ট থেকে কিভাবে ইনকাম করা যায়। আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব। প্রথমেই প্রশ্ন হলো, ফেসবুক মনিটাইজেশন কি? ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন হলো আপনি যা ভিডিও বা পোস্ট করবেন তাতে ফেসবুক অ্যাডস দেখাবে এবং সেই অ্যাডস থেকে যা ইনকাম হবে তার একটা অংশ আপনিও পাবেন। মানে আপনার ভিডিও থেকে সরাসরি ডলার ইনকাম হবে। এখন প্রশ্ন হলো, কিভাবে ফেসবুকে মনিটাইজেশন চালু করবেন? এর জন্য কিছু শর্ত পূরণ করতে হবে, যেমন ফেসবুকে আপনার 6000-এর মতো ফলোয়ার থাকতে হবে, কন্টেন্ট অবশ্যই নিজের হতে হবে, কপি করা নয়, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মানতে হবে। মনিটাইজেশন চালু হয়ে গেলে আপনার ভিডিওতে বিজ্ঞাপন আসতে শুরু করবে এবং সেখান থেকে আপনার ফেসবুক ক্রিয়েটর স্টুডিও অ্যাকাউন্টে ডলার জমা হতে থাকবে। পরে সেটা ব্যাংক বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আপনি সেটা তুলতে পারবেন। মানে আপনার প্রতিটা ভিডিও হয়ে যাবে আপনার আয়ের মাধ্যমে। আপনি যদি প্রতিনিয়ত কন্টেন্ট দেন, তবে চাইলে আপনিও আপনার পেজে মনিটাইজেশন অন করে সেই কন্টেন্ট থেকে ইনকাম করতে পারবেন। আর এই ফেসবুক মনিটাইজেশন অন করার পুরো প্রসেসিং এর যে কোনো সার্ভিস প্রয়োজনে ইনবক্স করুন অথবা WhatsApp এ যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।